আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
দিদার ইচ্ছা পূরণ করতে ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশানঘাটে শেষকৃত্যের উদ্দেশ্যে রওনা হলেন পরিবারের সদস্যরা। মৃত্যু মানেই দুঃখ, কান্নাকাটি না, মৃত্যু হলেও সেটা আনন্দের। এমনই ঘটনা ঘটল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ইসলামপুরের শিবডাঙ্গির বাসিন্দা দিলবাসী বিশ্বাস, বয়স হয়েছিল 115 বছর। এই বয়সে তিনি পরিবারের সমস্ত ইচ্ছাই পূরণ করেছেন। পরিবারের নাতি নাতনি সহ কয়েক পুরুষকে তিনি দেখে নিয়েছেন। তিনি মারা গেলে পরিবারের সদস্য ডিজে বাজিয়ে নৃত্য করে তাকে শেষকৃত্য সম্পন্ন করতে যেন নিয়ে যায়। ছেলে নাতি নাতনির কাছে অশীতিপর বৃদ্ধা জানিয়ে দিয়েছিলেন এমনটাই। গতকাল রাতে দিলবাসী বিশ্বাসের মৃত্যু হয়। তার ইচ্ছে অনুযায়ী মৃতার ছেলে এবং নাতি নাতনিরা ডিজে বাজিয়ে নৃত্য করে শ্মশানঘাটে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে যান। তাদের এই নৃত্য দেখে পথচলতি মানুষ অনেকটাই হতবাক হয়ে যান। মৃতার পরিবার সহ পাড়াপড়শিরাও শেষকৃত্য সম্পূর্ণ করতে ডিজের তালে নাচতে নাচতে শ্মশান ঘাটে গেলেন। মৃত্যু আনন্দের হতে পারে, ইসলামপুরের এই ঘটনা প্রমাণ করল। ইসলামপুরের আমজনতা আজ তা প্রত্যক্ষ করল।
একটা বক্তব্য দিলে খবর হবে তো।
मेरे श्री राम को ऐसी भक्ति ना देखी कहीं, नमन भक्त हनुमान को, नमन भक्त हनुमान को।
একটা বক্তব্য দিলে খবর হবে তো।
मेरे श्री राम को ऐसी भक्ति ना देखी कहीं, नमन भक्त हनुमान को, नमन भक्त हनुमान को।
আমার দিদা হয়।
বলছি, ডিজে বাজিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
115 বছর হয়ে গেছে তো, আমাদের সবার নাতিপুতিদের ইচ্ছা, আর হচ্ছে আমার দিদারও ইচ্ছা ছিল যে ডিজে বাজায় আমাকে নিয়ে যাবে শ্মশানে, ওই ইচ্ছাটাই আমরা পূরণ করছি।
কত বছর?
হয়েছিল ওনার?
হ্যাঁ, 115 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি শিবডাঙ্গি পাড়া।
কি নাম তোমার দিদার?
আমার দিদার নাম বিল্লবাসী।
কারা কারা আজকে এই যে শ্মশান যাত্রায় কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব নাতিপুতি গুলাই আর দুই ছেলে।
দেখছি ডিজে বাজছে, ডিজে লাইট জ্বলছে, অনেকে আনন্দে নাচ করছে, কি কারণ রয়েছে এটার পিছনে?
কারণ আমরা দিদাকে মানে শান্তির জন্য, দিদার খুশির জন্য, দিদার শেষ ইচ্ছা ছিল ডিজে বাজে আমাদের যেন নাতি পুতি ছেলে বউ নাতি বউগুলা নিয়ে যায় সবাই, আমরা তার জন্যই নিয়ে যাই।
মহিলাগুলোকে তো শ্মশানে যাওয়া কোনোদিন দেখা যায় না, আজকে দেখা গেল।
আমরা হচ্ছে জীবন মোড় থেকে চলে আসি।
কি নাম তোমার?
আমার নাম মেনকা বড়।
তুমি কি হবে নাতি?
আমি দিদা, আমার দিদা হবে।
তোমার দিদা।
নাতনি।
আগে
কি বলবো,
খুবই আনন্দ হচ্ছে আমাদের।
উনি এত কষ্ট পাওয়ার থেকে উনি যে মারা গেছে, আমরা খুব খুশি।
কত বয়স হয়েছিল?
উনার 115, 20, 20 এরকম হবে।
মানে দিদার কি শেষ ইচ্ছা ছিল যে
হ্যাঁ, দিদার সবাইকে বলে গিয়েছিল।
কেউ মারা গেলে দেখা যায় যে কান্নাকাটি হয়, কিন্তু আপনারা আনন্দ।
আমরা কাঁদবো কেন? আমরা হাসবো, আমরা কাঁদবো কেন? আমাদের একটা আনন্দ। উনি এত কষ্ট পাওয়ার থেকে মরে গেছে, আমরা হচ্ছে ওনার নাতি। উনি নাতি পুতি ধুতি সবাই দেখেছে, আর কি দেখতে চাই?
কি নাম তোমার? কি নাম?
আমার নাম রুম্পা বিশ্বাস।
হয়ে যাবে।
ঠিক আছে।